আজকে সংস্কৃত ব্যাকরণের ক্লাস বাচ্য। বাচ্যটা কেন শেখাবো? তার কারণ প্রত্যয় করতে গেলে পরে না আমাকে বাচ্যটা আগে জানতে হবে। তাই বাচ্য কয় প্রকার? পাঁচ প্রকার। তার মধ্যে এখন আজকে আমি করাচ্ছি কৃৎ প্রত্যয়ের ক্ষেত্রে বাচ্যর ব্যবহার। এক্ষেত্রে পদ সমষ্টিকে আমরা যেমন বাক্য বলি, আর এই বাক্যেরই আর এক নাম হচ্ছে বাচ্য। আর এই বাচ্য হচ্ছে চার প্রকার। কি কি বাচ্য? এক হচ্ছে কর্তৃবাচ্য, দুই কর্মবাচ্য, তিন ভাববাচ্য, চার হচ্ছে কর্ম কর্তৃবাচ্য। একটা করে উদাহরণ নেওয়া যাক। কর্তৃবাচ্য, বালকঃ চন্দ্রং পশ্যতি। কর্মবাচ্য আছে বালকেন চন্দ্র দৃশ্যতে। ভাববাচ্যে তেন দৃশ্যতে। কর্ম কর্তৃবাচ্যে বৃক্ষ ছিদ্যতে। এখন এটা আমরা কিভাবে চিনতে পারবো, তার জন্য আমরা একটা ট্রিক্স বানাচ্ছি, সহজ পদ্ধতি। কর্তৃবাচ্যে কি হবে? কর্তৃবাচ্যে কর্তা সবসময় প্রথমা বিভক্তি পাবে। যেমন এই যেখানে বালক, এটা হচ্ছে কর্তায় প্রথমা বালক। কর্মে আছে চন্দ্র, চন্দ্রে দেখো দ্বিতীয়া, এই যে অনুস্বার বা এখানে মহাসন্ত থাকলে পরে হয় দ্বিতীয়া বিভক্তি, যেটা আমরা কর্মে দেখাচ্ছি। তো বালক আর চন্দ্র এই দুটোতেই প্রথমা এবং দ্বিতীয় বিভক্তি হয়েছে। এখন বাকি থাকছে ক্রিয়াপদ পশ্যতি। পশ্যতি ক্রিয়াপদে দেখো তি আছে, অর্থাৎ এটা হচ্ছে পরস্ময়ী পদি বিভক্তি তি, আর পশ্যতি রূপ হচ্ছে দৃশ ধাতু। তাহলে কর্তায় প্রথমা হবে, কর্মে দ্বিতীয় হবে, আর ক্রিয়া বিভক্তিটা তি হবে, সেটাকে আমরা বলবো কর্তৃবাচ্য। এবার আমরা আসছি কর্মবাচ্য কি হবে। দেখো কর্মবাচ্যে কর্তাটা হয়ে যাবে তৃতীয়া, কর্মটা হবে প্রথমা, আর ক্রিয়াটা হবে তি, অর্থাৎ আত্মনেপদের ধাতু, এবং দৃশ ধাতু তো এখানে দেখাচ্ছে দৃশ ধাতু। দেখো কর্মে বালকেন চন্দ্র দৃশ্যতে, এই এনটা হচ্ছে তৃতীয় বিভক্তি, আর চন্দ্রতে বিসর্গ আছে অর্থাৎ প্রথমা বিভক্তি, তৃতীয়া এবং প্রথমা মিলে যাচ্ছে, তাই সেটা হয়ে যাচ্ছে কর্মবাচ্য। এরপরে আমরা দেখব ভাববাচ্য। ভাববাচ্যের ক্ষেত্রে নিয়মটা কি না, ভাববাচ্যে কর্তা হবে তেন, অর্থাৎ তৃতীয়া, তার দ্বারা দেখা হচ্ছে তৃতীয়া, তৃতীয়া। এখানে দেখো কর্মটা নেই, তাই কর্মটা আমরা কাটা চিহ্ন দিয়ে দিয়েছি, আর তে হচ্ছে আত্মনেপদ এবং দৃশ ধাতু। তাহলে দেখব কি না, কর্তা যদি তৃতীয়া হয়, কর্ম যদি না থাকে এবং ক্রিয়া যদি আত্মনেপদে তে থাকে, তাহলে আমরা সেটাকে ভাববাচ্য বলে থাকি।
এখন এরপরে আসছি কর্ম কর্তৃবাচ্য। কর্ম কর্তৃবাচ্য কি হবে না, কর্তা হবে, থাকবেই না, কর্তা উহ্য থাকবে। কর্মটা কি হবে? প্রথমা হবে, এটা হচ্ছে কর্ম বৃক্ষ, এটা কর্মে প্রথমা। আর ছিদ্যতে এটা হচ্ছে ছিদ ধাতুর তে যোগ করা হচ্ছে, অর্থাৎ আত্মনেপদ। তাহলে পরে তিনটি জায়গাতে আত্মনেপদ, একটা হচ্ছে পরস্মৈপদ, আর এখানে কর্তা থাকছে না, আর এখানে কর্ম থাকছে না, তাহলে এইটাকে আমরা বলবো কর্ম কর্তৃবাচ্য। তার কারণ কর্তা কর্ম উভয় উভয়ই এখানে আমরা একই সঙ্গে কাজটা করিয়েছি, তাই এখানে হচ্ছে কর্ম কর্তৃবাচ্য।